আপনি আপনার সন্তানকে একজন রেসপন্সিবল মানুষের মতো ট্রিট করে দেখুন, ভরসা করে দেখুন। শিশুকে ছোটাছুটি করতে, কোনো কিছু বেয়ে উঠতে, উঁচু থেকে নামতে নিষেধ না করে সাবধানে করতে বলে দেখুন। কলেজ পড়ুয়া ছেলেকে বন্ধুদের সাথে ট্যুরে যেতে নিষেধ না করে সাবধানে যেতে, আপনাকে আপডেট জানাতে বলে দেখুন। সে রেসপন্সিবল হতে শিখবে, সাবধানতা শিখবে। আর আপনি যদি কথায় কথায় ওদের ওপর নিষেধাজ্ঞা জারি করেন, বলতে থাকেন এই দৌড়াবে না, লাফাবে না, চুপ করে বসে থাকো, আমার পারমিশন ছাড়া এক পা কোথাও যেতে পারবে না, ও তখন বুঝবে আপনি ওকে ভরসাই করতে পারেন না। ও তখন উল্টে আপনার অগোচরে কাজটা করতে যাবে এবং সাবধানতার বদলে ওর মাথায় থাকবে লুকিয়ে কাজটা করার চিন্তা। আর এভাবেই তখন তৈরি হয় দুষ্টু, অবাধ্য, অসাবধানী বাচ্চা। এসব শিশুরাই বড় হয়ে টক্সিক রিলেশনশিপে ঢোকে। অনেক ছেলে মেয়েদের দেখবেন টক্সিক রিলেশনে ঢুকে বাবা মার সাথে যুদ্ধ করে বিয়ে করে বসে, তারপর সাফার করে। বাবা মা যদি আমার পছন্দেই তোমাকে বিয়ে করতে হবে না বলে বলতো, তুমি যাকে পছন্দ করবে আমরা তাকেই বিবেচনা করব, কিন্তু মেক শিওর সে তোমার লাইফ পার্টনার হওয়ার যোগ্য, তাহলে ওদের আর বাবা মায়ের সাথে যুদ্ধ করতে হতো না। তারা ভাবে অমর প্রেমকে জয়ই করেই ছাড়ব। বাবা মায়ের রেস্ট্রিকশান ওদের কাছে কয়েদখানা মনে হয়, সেখান থেকে ছাড়া পাওয়ার উপায় তাদের কাছে প্রেম বলে মনে হয় তখন। আমাদের জেনারেশনের অনেক উচ্চশিক্ষিত ডিগ্রিধারী ছেলে মেয়েকে আমি দেখেছি টক্সিক রিলেশনশিপে জড়িয়ে বাবা মার সাথে লড়াই করে, ব্ল্যাকমেল করে সম্পর্ককে বিয়ে পর্যন্ত গড়িয়ে নিয়ে যায়, আর পরে পস্তায়। কিছু সাহসীদের ডিভোর্স হয়েছে, কিন্তু যাদের হয়নি তারা নিজেদের তৈরি কয়েদখানায় পড়ে আছে। ডিভোর্সের পরে বাবা মা আবার শোনায়, বলেছিলাম তোমাকে এই বিয়ে করো না। এটা রিয়েলাইজ করে না যে এই টক্সিক সম্পর্কে জড়ানোর কারণটা তারাই। তারা বাবা মায়ের চোখ ফাঁকি দিয়ে চুরি করে প্রেম করতেই সব এনার্জি, সময় ব্যয় করেছে। পার্টনারকে যাচাই বাছাই করার সুযোগই পায়নি বা মাথায় আসেনি বিয়ের আগে। মোট কথা, আপনি ওদের সাথে পুলিশের মতো আচরণ করলে ওরা চোরের মতো আচরণ করাই শিখবে। ওদের সাথে তেমন আচরণ করুন যেমনটা ওদের বানাতে চান।